মেয়েটা যে গেল কোথায়? এত বড় হয়েছে আর ঢ্যাং ঢ্যাং করে ঘোরা শিখেছে। এই লখাই, লখাই রে, এই লখাই, তুই কোথায় লখাই?
বেহুলা।
এই বেহুলা, বেহুলা তুই কোথায় রে? আমি তো তোকে দেখতে পাচ্ছি না।
হ্যালো, এই
এই মেয়েটা এত বড় হয়েছে, খালি ঢ্যাং ঢ্যাং করে ঘুরে বেড়ায়। আমি তাকে ডাকলেও সে শোনে না।
হ্যালো হ্যালো, এই সখী, চল চল চল,
এই বেহুলা, এত করে ডাকছি শুনতেই পাচ্ছে না মেয়েটা।
আমি জান আমাদেরকে ডাকছি, চল আমরা আমি জানের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাব ওই সানুমান্দার ঘাটে। হাই গো চলো চলো প্রাণে হেয়ারি না রে সখী, সখী চলো যাই মায়ের কাছে গো। হাই রে হেলি তে দু লিতে হেয়ে না রে বে এইলা বেলা যায় মা আয়ের কাছে গো। হাই রে মায়ের কাছে বিদায় আই না রে লইয়া সখী যাব যা করিতে গো। হাই রে হেলি তে দু লিতে হেয়ে না রে বেলা বেলা যায় মা আয়ের কাছে গো। হাই গো কি কারণে ডাকছো হই আমার মা গো, মা গো বলো না আরো শুনি গো। আমি জানি
এই তুই কোথায় গিয়েছিলি? তুই কোথায় গিয়েছিলি? তোকে খুঁজে পাচ্ছি না।
ওগো আমি জান,
কোথায় গিয়েছিলি তুই?
আমি তো সখীদেরকে নিয়ে ওই ফুল বাগানে খেলাধুলা করছিলাম।
ডেকে নিয়ে খালি খেলা করলেই হবে?
তাহলে কি করব?
দেখেছো তোমার শরীরের কি অবস্থা হয়েছে?
কি হয়েছে?
দেখো না তুমি শুকিয়ে গেছো, তোমার তো তোমার খাওয়া নেই, দাওয়া নেই, তোমার কিছুই নেই, তুমি তো একদম শুকিয়ে কাঠ হয়ে গেছো।
হ্যাঁ আমি জান, তাতে কি হয়েছে?
তোমাকে গরম জল করে আমি স্নান করিয়ে দেবো, চলো ঘরে যাই।
ওগো আমি জান, তার আগে যে আমার একটি কথা বলার ছিল।
কি কথা বলো?
সখী বলবো? ও আমি জান,
বলো।
আমি যে সখীদেরকে নিয়ে ওই সানুমান্দার ঘাটে যেতে চাই জানতে।
না, ওই সানে বান্ধা ঘাটে যেতে হবে না।
কেন আমি জান?
না, ওই সানে বান্ধা ঘাটে কখনো যাবে না।
যেতে দাও না,
না, কিছুতেই তোমাকে আমি যেতে দেবো না।
যেতে দাও না।
না, বলছি তো সানে বান্ধা ঘাটে আমি যেতে দেবো না।
হাই গো বিদায় দাও দি দাই দে ইয়ে আমায় মা গো, মা গো বিদায় দে ইয়ে মারে গো। হাই গো হাসি মুখে দিলে ইয়ে না গো বিদায় মা গো যাব চা ইয়ান দিতে গো।
আমি তো বলছি যা হবে না সানে বান্ধা ঘাটে।
যেতে দাও না, যেতে দাও না। হাই গো হাসি মুখে দিলে ইয়ে না গো বিদায় মা গো যাব চা ইয়ান গো দিতে গো।
হাই গো তুমি আমার সোনা ইয়ারো না মাগো মাগো বিদায় দে এওয়া মারে গো। ও গো আমি জান,
বলো।
আমাদেরকে যেতে দাও না,
বলছি তো আমি যেতে দেব না।
যেতে দাও না, আমার সাথে তো সখীরা আছে,
না, কিছুতেই তোমাকে আমি যেতে দেব না।
যেতে দাও না আমি জান। তুমি যদি আমাকে যেতে না দাও তাহলে আমি তোর সাথে খাবো না, কথাও বলবো না,
তুমি একই ধরনের কথা বলছো, তুমি খাবেও না, কথাও বলবে না। কি হয়েছে তোমার?
বললাম তো।
এত করে যখন বলছো ঠিক আছে, তুমি যাও।
ঠিক আছে আমি জান, আরেকটি কথা বলার ছিল।
বেশি গভীর জলে কিন্তু নেব না।
ও গো আমি জান, আরেকটি কথা বলার ছিল।
কি?
তোমার ওই মাটির কলসিটা আমাকে দিবে?
না না না, ওই কাজ কলসিটা দেওয়া যাবে না। ওই কলসিটা তোমার দাদুর হাতের।
দাও না, কিছু হবে না, তুমি আমাকে যেমন কলসি দেবে ঠিক তেমনটাই নিয়ে আসবো,
শোনো, তোমাকে আমি কলসিটা দিতে পারি, কিন্তু কলসি যেন ভেঙে পড়ে না।
কখনোই ভাঙবে না।
ঠিক আছে? এই সখী, আমার কলসিটা নিয়ে আয় তো। এই নাও মা, তোমার কলসি। দেখো কলসিটা যেন না ভাঙে।
ঠিক আছে আমি জান, তুমি এখন প্রাসাদে চলে যাও।
ঠিক আছে, আমি যাচ্ছি।
ঠিক আছে,
সখী, আমি জানতো আমাদের বিদায় দিয়েছি, চল এখন আমরা সানবান্ধা ঘাটে যাই।
ঠিক আছে সখী, চল।
চল সখী।